গুড মর্নিং সোনারা। তো দেখো আজকে ব্লগটা পুরোটা দেখো, অনেকটা ভালো লাগবে। তো আমরা তো এক জায়গায় ঘুরু ঘুরু করতে গেছিলাম, কোথায় গেছিলাম ব্লগের মধ্যে থাকলেই বুঝতে পারবে। অনেক রিলসও বানিয়ে নিয়েছি। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখো।
আনতে হবে না, ওটাই করবো। এই যে আ তো রাত্রে বললাম চলো ঘুম থেকে উঠে দেখা হচ্ছে, আর এই যে ঘুম থেকে উঠেই দেখা হলো। আর ঘুম থেকে উঠে আমার লুকটা কেমন লাগছে একটু জানিও তো, কি সুন্দর না ঘুম থেকে ওঠার পরে না আমার তো।
হ্যালো গাইস, সবাইকে welcome Gouri queen চ্যানেলে। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। দেখো আমি এখন চিকেন তন্দুরি নিয়ে বসে গেছি, আর আমি এখন আছি কোথায় জানো তো? সেই জায়গাতে পাটুলি। পাটুলিতে চলে এসেছি। রাত্রির এখন প্রায় বারোটার কাছাকাছি বাজছে। তো চলো এখন এই দেখো কাবাবটা খাবো, আরও কি কি খাই সঙ্গে থাকো, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আমি এসেছি আর আমাদের মিষ্টু এসে, টাকা মিষ্টু, এই যে মিষ্টুকে কেউ চিনতে পারছো একটু কমেন্টে জানিও। সেজেছে দেখো। আর এই যে ক্রিস, মুখটা খোলো, ওর এত ঠান্ডা লেগেছে যে মুখ ঢেকে ঢেকে বসে আছে। ধরো একটু এই টেস্ট করে দেখি চলো কেমন হয়েছে খাবারটা। আর আমি আজকে কি ড্রেস পরেছি সেটা তোমাদের উঠে দেখাবো। এটার মধ্যে যে ঘি না বাটার দেয়, কিন্তু আমাদের ভালো লাগে না, একটু বন্ধ করতে পারে। চলো খাওয়া দাওয়াগুলো করে নিই। আরও কি কি আরও কি কি অর্ডার করেছি সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, আগে এটা কমপ্লিট করে নিই চলো। তো বন্ধুরা চলো, কাবাব তো শেষ হয়ে গেছে, খাবার খাওয়া। এখন আমাদের মিষ্টুর খাওয়া হয়নি। এ দেখো হাড্ডি মাটি সব এখানে রেখেছে, আর এ দেখো ও খাচ্ছে। আর আমরা এখন নিয়ে নিয়েছি এরকম বাটার নান আর মাটন কষা, আর এখানে একটা কি আছে জানি না, দেখো চাটনি। আর এই দেখো এই দোকান থেকে আর কি খাবারটা নেওয়া হয়েছে। আর ক্রিস গেছে জল আনতে। চলো খাবারটা আমি টেস্ট করে দেখি কেমন হয়েছে। কি দারুণ লাগছে না, দেখতেই ভালো লাগছে। তাহলে খেতে কতটা টেস্টি হবে বলো। তো চলো টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। আগে গ্রেভিটা খাই, ভালো হয়েছে। কি ঝাল, অনেক অনেক প্রাইসই করে দিয়েছে বন্ধুরা, প্রচুর প্রচুর ঝাল। হুম, ধরো চলো খাওয়া দাওয়া হলো করি, দিয়ে আবার আসছি, চলো কিছুক্ষণ পরে। গাইস দেখো আমরা এবার বাড়ি যাব, তো ঘোরানো হয়ে গেছে, ঘোরা টোরা। তো আমাদের গাড়ি কোথায় গেছে? ওই দিকটা চলে গেছে, আর আমাদের গাড়িটা আছে ওইখানটাতে। তো দুজনের মজা দেখো কি করছিস
এই যে
এখন, রিলস আবার রিলস।
তো সোনার এখন পুরো রাত্রির ওই সাড়ে বারোটা পৌনে একটা বাজছে, আর আমাদের মিষ্টু দেখো একবার বাড়ি যাব কি, ও এখন রিলস বানানোর জন্য এখানে আমাদেরকে আটকে দিয়েছে। ও রিলস বানানো আজকে তোমাদেরকে আমি চলো দেখাই। আর ওখানে রিলস বানানো মানে তো গান বাজছে, তার জন্য আমি মিউট করে দিয়েছি ওই সাউন্ডটা, আর এটা আমি ভয়েস দিচ্ছি। তো দেখো মিষ্টু রিলস বানাচ্ছে, আর ওর দাদা ক্যামেরা ধরে আছে। আমাদের রিলস বানালে এরকম করেই বানাই আর কি, আর সকলে এরকমই বানাও। তো তোমাদের পুরোটাই আমি দেখালাম কেমন করে রিলস বানাই না বানাই। আর আমিও রিলস বানিয়েছি কটা, সেগুলো তোমাদেরকে দেখাবো, ওয়েট করো। এখনই তো ব্লগটা শেষ করিনি, এবার তো বাড়ি যাব। তো চলো বন্ধুরা বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, আর আমার রিলসও তোমরা দেখতে পাবে, ওয়েট করো শুধু। ওই যে তোমাদের কথা দিয়েছিলাম যে আমার রিলসও দেখতে পাবে, তোমরা শুধু ওয়েট করো। তো দেখো এবার আমার রিলস কটা দেখে নাও। আমিও কটা রিলস বানিয়েছি, আমিও কম যাই না, আমার মেয়ে বানাবে আর আমি বানাবো না তা কখনো হয়? তো আমার ফুল লুকটা তোমাদের বলেছিলাম দেখাবো, এই যে ফুল লুকটা, তার সাথে আমি কটা রিলসও বানিয়ে নিয়েছি। রিলস টিলস বানানো হলে চলে যাবো বাড়ি। তো চলো চলো সোনারা বাড়ি গিয়ে দেখা হচ্ছে, আবার সঙ্গে থাকো।
চলে এসছি, এসে ধরো রাত্রির এখন কটা বাজছে, চলো এখন বাজছে দুটো বাজতে ওই দশ মিনিট কি পাঁচ মিনিট এরকম আছে। আর আমি এখন দেখো শুয়ে পড়েছি, আর এই যে ঘুমু ঘুমু করব, কি ঠান্ডা পড়েছে বন্ধুরা কি বলবো। আর আমাদের মিষ্টু দেখো এখানে এখনো বসে আছে, আর ক্রিস ঘুমিয়ে গেছে মুখ টুক ঢাকা নিয়ে, আর আমি শুয়ে পড়েছি। তো চলো আমি ঘুমু ঘুমু করি, সকালবেলাতে চলো আবার ঘুম থেকে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। ব্লগটা কিন্তু এখনও শেষ করিনি, সঙ্গে থাকো, ঠিক আছে? মর্নিংয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে তো দেখলে খাওয়া দাওয়া করে বাইরে থেকে এলাম, আর আমি রাত্রে এখন চুল খুলেই ঘুমাই, এরকম করে চুল বেঁধে ঘুমাই না। কেন বলো তো, চুলটা তো স্ট্রেট করা, বেঁধে ঘুমালে না ভাঁজ ভাঁজ পড়ে যায়, তার জন্য। কে কে চুল খুলে ঘুমাও? চুলগুলো আমার উঠে কি অবস্থা হয়ে গেছে গো বন্ধুরা, দেখো চুলের কিছু নেই, এই দেখো সব চুল ভেঙে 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 পড়ে পড়ে চুলটা পুরো আমার শেষ হয়ে যাচ্ছে। তো চলো সকালে দেখা হচ্ছে মর্নিংয়ে, আবার সকালে ঘুমিয়ে পড়ো, tata.
Hello guys, good morning. সবাইকে বলেছিলাম মর্নিংয়ে দেখা হচ্ছে, তো হ্যালো সোনারা, গুড মর্নিং। তো দেখো ঘুমানোর সময় বলেছিলাম চলো মর্নিংয়ে দেখা হবে, তো মর্নিংয়ে দেখো ঘুম ভেঙে গেছে এখন। আলিশি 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 লাগে। ও আরে দেখো ক্রিস এখন চলে যাচ্ছে কাজে। এই যে তাকাও, কি খুঁজছো তুমি?
ফেভিকুইক
কি করবে এখন ফেভিকুইক নিয়ে? কি জুড়বে, কি জোড়া লাগাবে?
জোড়া লাগাবো। ওই যে আমার ঘড়ির এটা কাল ছিঁড়ে গেল।
ওটা ফেভিকুইক দিয়ে জোড়া লাগবে?
হ্যাঁ এটা তাহলে রেখে দিও, ঠিক আছে?
কে বললো তোমায়?
আমি এসে
হুম, আচ্ছা কটা বাজে তুমি বাজার যা মাছ আনো। দেখো পৌনে দশটা বাজছে। লাল শাকটা দেখো ফ্রিজে আছে, ওটা নষ্ট হয়ে গেছে নাকি একবার দেখো খুলে। নষ্ট না হলে নিয়ে আসবে, আর নষ্ট হয়ে গেলে নিয়ে আসবে, নষ্ট না হলে আনতে হবে না, ওটাই করবো। উফ, এই যে আ
আর কিছু নেই, এই শাকের আর কোনো টেস্ট পাবা না,
কেন
শুকিয়ে ইয়ে হয়ে গেছে।
আজকে লাল শাক করবো না, পুঁই শাক আছে।
আছে?
হ্যাঁ একটু চিংড়ি নিয়ে আসো।
হুম,
ও পুঁই শাক দিয়ে করবো। একটু চিংড়ি নিয়ে আসো না, কচু দিয়ে চিংড়ি করি আজকে।
হ্যাঁ ঠিক।
কচু আছে তো, চিংড়ি নিয়ে আসো একটু। আর এমনি এমনি মাছ কেন?
না না না, কচু আজকে করতে হবে না, পুঁই শাক করি।
পুঁই শাক যাই হোক দু রকম মাছ নিয়ে আসো। পুঁই শাকের চিংড়ি মাছ নিয়ে আসো। আর কি মাছ খাবে? রুই?
ট্যাংরা খাও না?
হ্যাঁ হ্যাঁ, কী দিয়ে রান্না করে ট্যাংরা মাছ?
ট্যাংরা মাছ খাও? ট্যাংরা মাছের মাখা মাখা টমেটো দিয়ে একটু ধনে পাতা দিয়ে মাখা মাখা করবে।
ধনে পাতা আছে তো। কিছু সবজি আনবে না?
হ্যাঁ।
সবজি আছে, কাঁচা লঙ্কা নিও পারলে একটু। পয়সার ব্যাগটা নিয়ে আসো ওই তখনে। তো চলো সোনার, আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা কল করে আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নিউ একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। ঘুম থেকে উঠে আর কি ফ্রেশ লাগছে তোমাদের কি বলবো। তোমাদের তো রাত্রে বললাম চলো ঘুম থেকে উঠে দেখা হচ্ছে, আর এই যে ঘুম থেকে উঠেই দেখা হলো। আর ঘুম থেকে উঠে আমার লুকটা কেমন লাগছে একটু জানিও তো। কি সুন্দর না ঘুম থেকে ওঠার পরে না, আমার তো খুব ভালো লাগে খুব। যদি ঘুমটা রাত্রে ঠিকঠাক হয় তাহলে সকাল থেকে একদম আমি খুব খুব ফ্রি মাইন্ডে থাকি, খুব ভালো লাগে। আর ঘুমটা যেদিন ভালো না হয় সেদিনকার কিচ্ছু ভালো লাগে না, মাথা ব্যথা খারাপ হয়ে থাকে আমার। তো চলো, বাই, লাভ you.